হ্যালো গাইস, আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে তনয় মিডিয়াতে স্বাগতম।
তো আজকে আমরা আসছি গাজীপুরের বঙ্গবন্ধু সাফারি পার্কে।
তাহলে চলুন দেখা যাক পার্কের ভিতরে কোথায় কি আছে। এটা হচ্ছে পার্কের মেইন গেট। মেইন গেট দিয়ে আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। চলুন আপনাদের সবাইকে ঘুরে ঘুরে দেখাই, আমার সাথে থাকুন। আসুন সবাই তাহলে। আজকে ছুটির দিনের কারণে লোকজন অনেক বেশি। এদিকে জলহস্তি রয়েছে আর কি। এই যে দেখুন, এই জলের ভিতরে এখানে জলহস্তিটা যদিও অনেক দূরে ভালো করে দেখা যাচ্ছে না, এখানে রয়েছে জলহস্তিটা। তো এখন আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ দেখতে। এখানে আর কি আকর্ষণীয় জিনিস ঝুলন্ত ব্রিজ। এই যে ঝুলন্ত ব্রিজটি, আর এইদিকে আবার এখানে হাতি রয়েছে, হাতিগুলো বাঁধা রয়েছে। এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা হাতি রয়েছে। এই যে সেই ঝুলন্ত ব্রিজটি, অনেক মানুষের সমাগম ঝুলন্ত ব্রিজে, সবাই ছবি ফটো তোলা নিয়ে ব্যস্ত। এবারে আমরা চলে আসলাম পাখি দেখার জন্য। এগুলো অনেক বড় বড় পাখি। এইখানে আমরা দেখছি প্রজাপতি। তো চলুন দেখা যাক প্রজাপতিগুলো। এই যে ভেতরে প্রজাপতির জীবন রহস্য, প্রজাপতি কেমনে কেমনে বড় হয় এগুলো এখানে দেখা যাচ্ছে। যে প্রথমে পোকা, ছোট্ট পোকা থেকে বড় পোকা, তারপরে প্রজাপতি।
তো সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।
ময়না কথা কর মুড নাই ময়না।
কি পাখি রে?